আলমগীর সাবানা বইটে গরিবের সংসার আনছি ওইব
হ্যাঁ হ্যাঁ, এটা তো করে দেখাম, তোর নানি ঘুমাইলে ফলায় হদায় দেখাম।
কোন ব্যাগ তো দেখলে আপনি আপনি বুঝাতে দেশ অপারেটর করছেন
ভাই শুন না, আমি ফিট না খাইছি, আমি ফিট না খাইছি, আমি কই তার বাবা, আমি দৌড়ান খাইছি, আমারে দৌড়াইতে দৌড়াইতে হাগার হালছে ভাই।
লোকটা তো আসলে খুব বেদলে আমি মিয়া। এ আব্বা কি আসছে বাড়ি চিল্লা তো
হেই মিয়া, কথাটা কিটা কইলাম হ্যাঁ, শিলাদার মানুষ আছে বাড়ি, হ্যাঁ আমি যাইতাম না ভাই।
ভাই। আপনি চিন্তা করছেন না রে ভাই, শুন না, আপনার হাত ধরি ভাই নেওয়ার আপনি এই তো না রে
শুন না, শিলাদার ভাই আপনারা আপনার নেহন ভাই, লক্ষ্মী ভাই, লক্ষ্মী ভাই, আমি অনুরোধ করতেছি ভাই, শিলাদার বাড়ি যাইলে আমি ফিট না খাইছি, মেলা হিট না খাইছি ভাই রে
মুশকিল হলাম না। হ্যাঁ হুন কিতা কই এই টিভি লই আজ আর বাড়ি যেতাম না, না যাই কাকুরা করো না চই দে।
না যায়। হ্যাঁ আরে শুন, যেহেতু বেশি লই আসছি আমরা ওখানে আপাতত কিনা আউলি থলায় তাহাম বাদে রায় তুইলে বাদে অপারেটর সাহেব লইয়া ফলা হলা হুবে ঘর আছে না, আমরা হুবে ঘর আছে ওলা ঘুমারবো মানুষ এবেলা বেশি আড্ডা সারাম
ভাই। শুন না, মুরব্বী মুরব্বী মানুষ তো নাই বাড়ি।
এ আর একটা করলে হইলা নাইলে তোমার নাইলে একটা না ওটি বন দিছা নাইলে একটা মাইছ না চই দে।
ভাই মিয়া, এটা কিতা কথা কম মিয়া?
আরে মে টিভি মে ঘুরে তুমি আমি তিরবাল দিয়া।
হ্যাঁ টিভি ঘুরাতে বা কুয়াশা, আমার টিভি নষ্ট হইব, বিষয় নষ্ট হইব।
ভাই। শুনেন, আপনার একটা কথা নেন, আপনিও তো চিন্তা করছেন না রে।
কোয়াল হ্যাঁ আমি চিন্তা করতেছি কেরে, এটার দাম কত জানো মিয়া? দাম কত জানো? শুনো, যে নুই সারো আবু দুবরে মারধর করো না, আবু দুবরে যদি মারধর করো তা আবু দুবরে কি ধরবো, ফলা তা কি ইন্ডে মারবো, আমার ডাহাতিব। এই বেয়া আমার আরো কয়টা বিষয়
এ পুরান না না বেড়া সাথে কে বেড়া যে নকশি ধরা, এই নকশি ধরালে বেশি আছে তার মামলা
আচ্ছা হুনো কিতা কই আমি তো তালছি অন্ত যাবা কাটতে কারেন্ট লাগবো বুঝছো কি কইছি?
কে ব্যক্তি দিল তোর।
টিয়া তো অর্ধেকটি দিয়েছে আর অর্ধেকটি রয়েছে। যদি দেলাই টিভি টিভি অর্ধেক কেটে মাই যাবে বুঝো না যাবা কিন্তু
দেখ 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 ফুলার বাপটা দেখ, একটু হরে হরে ফুলা গেলে বাপ ধরে।
নুহরটা ব্যাগটা আইছি খালি খালি দিহি তাই খালি মাথা সুরে আর আয়না দে।
ভাই। শুন নাই, যে নুই সারো আমারে আগে আপনারা বিশেষ সারো না, আগে আমার দুলা বালা বালা কাউন কাউন লাগবো।
এই আগে অন গিয়ে নিয়ে কিনে লুগাই তুই গিয়ে, বাড়ির অবস্থা ভালো না আমার, এটা আপনি চিন্তা লাগতো না।
আরে আল্লাহ জানে আমি
কিবা কি তো হরাম।
আইয়া আরে বাম্পার বাম্পার বেশি আছে বেশি আছে বেশি আছে।
তুমি যাবো সিলেট আছো এমনি আমরা জান রইতে মা শেখ বলি সারাটা দেশ ডুল হিড়া আছে, বিন্নে হাত পুরুতুর বলি কবর হয়েছে, বিচার আইছে আমরা গাঁও
বেশি তো আইছে, বেশি চালা তাতে না মামা আর কাক কইছে চিল্লা তো তালাতে পারোটার সাথে সার লাগবো না, আড্ডি গুড্ডি ব্যাঙ্গ লাগবো পারি স্যার আমরা হুঁ ঘর সারি দেন
কই সারুন কই। আচ্ছা আয়ো যাই
আল্লাহ গো আল্লাহ
বা আমরা তো আল্লাহ লড়ে দা ব্যাগ তো দেখলে আপনি আপনি বুঝাতে দেশ অপারেটর করছেন
ভাই। শুন না, আমি ফিট না খাইছি, আমি ফিট না খাইছি, আমি কই তার বাবা, আমি দৌড়ান খাইছি, আমারে দৌড়াইতে দৌড়াইতে হাগার হালছে ভাই।
লোকটা তো আসলে খুব বেদলে আমি মিয়া।
ঠিক ঠিক কইছেন আপনি, ওভারটা সব ঠিক কইছেন।
আমার ও তো চিন্তা আরে যান যান
কেমন এলাকার আমাদের আমি আইছি আল্লাহ।
এ হ্যাঁ এ খাবার বলতা
এই আনু আনু হ্যাঁ আনু লুকা বাইরে যান আপনি, এটা নামাও। এই বোতল
আলমগীর
আলমগীর সাবানা বইটে গরিবের সংসার আনছি ওইব
হ্যাঁ হ্যাঁ এটা তো করে দেখাম তোর নানি ঘুমাইলে ফলাই হদায় দেখাম।
কোন রাতের বারোটা পরে টিভি ছাড়া বুঝছো?
হ্যাঁ বারো হরে দে আর নালি উপায় নাই তেলটা ছড়ে আনবো।
যাও গাও এটা কি আর কেউ তো কইও না তোমরা,
না না নানি তোয়া বাদা আবার ঠিক মারে গরিবের সংসার আলমগীর আশা বানা ছবিটে আর
হ্যাঁ কথা আছে ফলাই আমার লাগবো। হ্যাঁ ছবিটা দেখা মজা আইব।
আর কেউ তো কইও না।
আর না কইলে উপায় আছে দেশে বলে দেবো ভাবলি।
সেমত কত সুন্দর রে
হ্যাঁ
ও ওটা সাহেব তো
ও বেটা নাই হোক বেটা, নাই।
নায়ক
ও হ্যাঁ দৌড়া
ভাই ভাই
আপনি কোনো চিন্তা করেন না
ধরার মনে হয় এটা আমি ভরিয়ে দেব, ভরিয়ে।
বাইরে এবার কত জনে বাবা।
নিশ্চিত দাদা কয় নিশ্চিত দাদা কয় ভৈরে দিব হন কইছে ভৈরে দেওয়া হবো রাতে
এটা বাল আলবো তো
আচ্ছা ভাই ভাই
বারোটা ধর লাগবো।
কইছি তো আহন বাড়িতে ওই আল্লাহ আহন।
বাইরে।
এত অত চিন্তা নেই এখন যা দুলা কা ফ্রেশ।
কোন বেলা তোমরা দেয় না এরকম है জায়গা। হ্যাঁ
গো চাচা, এটা শুনতাছি বাজার আয়া বিন্নি মাছে কয়ে দিছে রেজরে বলি বেশি বিয়াতাছে সাজ তো।
কিতা কিতা আরে এটা কিতা কই বেড়া, আমি তো
ইটা কয় কি, এটা তো শুনি আইসি মিয়া বাজার আমরা চিল্লা চিল্লা তাহি, আমরাও চিল্লাদার, তখন এটা কি কাম বালা?
হ্যাঁ না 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 না,
ভোলা মান্ডে শাসন করে দেন, শাসন না করলে মানুষ ভালো হয় না।
শাসন বেড়ার কত করণ যায় বলে কথা শুনে আজ গেলে বর্তমানে আবুদ বলে কথা শুনে
কথা তুই না শুনে এটা দিয়ে সমাজ নষ্ট হইতেছে বাবা গো। শুন নাই, ভোলা মান্ডে শাসন করুন যে, শাসন করুন যে, ভালো শাসন করুন যে।
শাসন তো করাবে বেড়া, এর বাদ দে পারি তাইলে মিয়া।
কথা তো দিয়া, কথা তো দিয়া,
হ্যাঁ আমি তো এসি আর হ্যাঁ বেশি আর আনবো বাড়ি, এই তো কথা হবে।
এটা কি কথা হইল?
হ্যাঁ ইয়ো বাড়ি যাচ্ছে মিয়া,
চাচা আমি যাই গিয়ে বাড়ি, আমি এটা নিয়ে আপনার তোর আসলাম।
আপনি যাও ভাই, আপনি যে কথা বলেন তো ভালো কথা বলো। আই ইয়ো বাড়ি আমার শরীরটা দাঁড়ায় আছে মিয়া, আমি নিশ্চিন্তা বাড়ি যাও ভাই, ফুলা আইলে ফুলার শাসন করাও আমি করে কঠোর শাসন করাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাসান মিয়াদের কথাটি কইছে, আসলে তো কারেক্ট কথাটি কইছে। আমি স্যার শাসন না কারণে তো বলেন এই ফুল আমার নষ্ট হইতা না, শাসন তো যে আগে থেকে করতাম তাহলে ফুল নষ্ট হইলই না। আসলে ফুল শাসন না করতে বলে নষ্টটা হয়েছে, সব সব হয়েছে আমার কপাল করাবার কিতা।
এই মিয়া
কারো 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 আমি দিকে আপা ঘর আছে
কালি ডর দেখায় রে।
এই সুপ না আজ জন তখন যেত না, আব্বা এসব বাড়ি ছিল তো আজ গরু তখন যেত না, যাই গেল বাজারও যা চা খাই বাজার
হ্যাঁ
হ্যাঁ পালালে বাজার টাকা।
যা, চা চা খাই গাছ বাজে তা যেত না।
পরে রাত আইতাম আজকাল আজকে খবর সব আপনিও তো চিন্তা করে।
হ্যাঁ রাইট রাইট রাইট।